হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি আজকে গ্রাম থেকে কাঁচা কাঁঠাল কুটে নিয়ে আসছি, একদম ছোট করে পিস করে। এই যে দেখতে পাচ্ছেন আমার এইগুলো হয়েছে কাঁচা কাঁঠালগুলো। এই যে আমি আজকে রান্না করব কাঁঠাল দিয়ে ইলিশ মাছ দিয়ে। গ্রাম থেকে একদম কুটে কুটে নিয়ে আসছি, নিজের গাছের কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন আরও আছে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের পিস। আবার এই যে কাঁঠালের বিচিগুলো, এগুলো আগে কষাই নেব, তারপরে রান্না করব। সাথে থাকুন। আমি এখন কড়াইয়ের মধ্যে একটু তৈল দিচ্ছি, মাছগুলো ভেজে নিতে হবে। ইলিশ মাছের মাথা, ওয়াও, খুবই চটপট করছে। দুই পিস ইলিশ মাছের টুকরা, ইলিশ মাছ কাটা, কেউ খাইতেও পারবে না হয়তো। এই যে এখন আমি কাঁঠালের বিচিগুলাকে আগে একটু নেড়ে দিচ্ছি, ভাজা হোক। আমি একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, সাথে দিচ্ছি রসুন কুচি। এগুলো লাল করে ব্রাউন হয়ে গেলে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। হাতে একটু হলুদ দিয়ে নেই, হলুদের গুঁড়োটা একটু কম দিতে হবে যেন গুঁড়োটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে কাঁঠালের বিচিগুলো। এদিকে গাইস, আমি এক চুলায় কাঁঠালের বিচিগুলো একটু কষাই নিচ্ছি তাড়াতাড়ির জন্য। এখানে এসে মাছগুলো এগুলো ভেজে নিচ্ছি, যেহেতু আমার চুলা খালি আছে আমি দুই চুলায় ভেজে নিচ্ছি। একটু হালকা একটু ভেঙে ভেঙে রান্না করব। এখন আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি, দুই চামচ পেঁয়াজের পেস্ট, আদা পেস্ট। এগুলো না নেড়ে মশলাটা মিক্সড হয়ে গেলে একটু পানি ঢেলে দিব। সাবধানে নাড়তে হবে যেন মশলাটা না পড়ে।
সাথে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচ দিচ্ছি, মরিচের গুঁড়ো। আমি হলুদের গুঁড়োটা আবার বাড়িয়ে দিচ্ছি, কারণ একবারে সব মশলা দিয়ে দিই। ধনে গুঁড়াটা পর্যন্ত আমরা ঘরে করে খাই। এখন আমি এটাকে একটু ঢেকে দিব যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি কাঁঠালের বিচিগুলা মশলা দিয়ে কষাইছি, এখন একটু আমি পানি ঢেলে দিচ্ছি, এগুলো সিদ্ধ হবে। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হবে আমি এগুলোকে ঢেকে দিব। গাইডস সাথে থাকুন, এগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করতে পারছি না। এদিকে আমার ইলিশ মাছের মাথার কি অবস্থা দেখি। মাথাগুলো বেশি কড়া ভাজবো না, কড়া ভাজলে গন্ধটা চলে যাবে জামাইয়ের থেকে। এদিকে আমার কাঁঠালের বিচি, এই যে আমার মাছগুলো প্রায় হয়ে গেছে ভাজা। এদিকে দেখা যাক আমার কাঁঠালের বিচিগুলো কেমন হয়েছে। ও ফ্লেভারটা খুবই অসাধারণ। আর একটু ঝোলটা শুকাবে, এখন থাক, একটু ঢেকে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত কাঁঠালের বিচিটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি দিব না। এদিকে আমার আমি দুইটা জিনিস একসাথে করেছি। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আর মাছ বেশি একটা ভাজবো না, যেহেতু আমি এই মাছটাকে তরকারির সাথে খাবো, কাঁঠালের তরকারির সাথে এত কড়া ভাজলে আবার খাইতে টেস্ট হবে না। এদিকে আমার কাঁঠালের বিচিও বোধ হয়ে গেছে। গাছ আমি এখন কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এই যে আবার আমার কাঁঠালগুলো সিদ্ধ হবে। যতক্ষণ না পর্যন্ত ঝোলটা সুতা শুকাবে আমি নাড়তে থাকবো যেন লেগে না যায়। একটু বেশি করে দিয়েছি কাঁঠাল, অনেক কাঁঠাল এনেছি বাড়ি থেকে। এক সপ্তাহ পর্যন্ত কাঁচা কাঁঠালই খাবো। কাঁঠালের তরকারি খুবই অসাধারণ লাগবে। এখন আমি একটু ঢেকে দিচ্ছি, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি।
আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁঠালটা যেন কালচে কালার না হয়। একটু নেড়ে দিব। এটা একটু বিচির মজাটা হলো আসল। কাঁঠালগুলো মজা, কিন্তু বিচিটা দিলে তরকারিটা একটু আঠালো হয়, খাইতে অনেক অসাধারণ। দেখ আমার হলুদ মিক্সটা হয়ে গেল। আরে বাবা রে, এত সুন্দর গন্ধ ইলিশ মাছটা না দিতে আমার তরকারি প্রায় হয়ে যাবে। যাক, বিচিগুলো আমি আগে দেওয়াতে সুবিধা হয়েছে, একসাথে তরকারিটা হবে। ঝোলটা একদম শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে কাঁঠাল গুলা ভেজে নেব, তাহলে খাইতে অনেক টেস্ট হবে। বাঙালিদের কত খাবার, সে ঐতিহ্যবাহী খাবার। আগে মা খালারা তো এত মজা করে রান্না করতো না, তারপরে কিভাবে কি রান্না করতো সেদ ভেদ করে ওই খাবারটা এখনও জিভে লেগে থাকে। আর আমরা এত মজা করে রান্না করি, ওদের মতো আমরা পারবো না, শত চেষ্টা করলো। যাক, মা খালাদের রান্না এখনও মুখে লেগে আছে। আমার শাশুড়ি মার রান্নাও খুবই অসাধারণ ছিল, যা রান্না করতো তাই জিভে লেগে। আমি এটাতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটু তরকারিতে গরম পানি দিতে হবে। আমি ইলিশ মাছের এটাতে দিয়ে দিই। এই যে আমি এখন গরম পানি দিয়ে দেব, ফুটানো গরম পানি। তরকারি খাইতেও খুব টেস্ট হয়। গরম পানি ফুটিয়ে দিব। এ ফাঁকে আমি আবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক মজা হবে। ইলিশ মাছ তো এমনি মজা, তাছাড়া ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের পিস। আমি তরকারিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ঝোল দিয়ে দেব। ঝোলটা পাক উঠলে পরে ওই ফুটানো ঝোলটাতে আমি আবার ইলিশ মাছগুলো মাথাগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই টেস্ট হবে তরকারিটা। যে গাইস, আমরা মরিচ কম খাই, যার ফলে আমার তরকারিগুলো একটু সাদা সাদা হয়, লাল টুকটুকে হবে না।
আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, আবার একাদশে নাড়তেছি যেন কাঁঠালগুলো খুব সুন্দরভাবে বিচিগুলোর সাথে এক পরিমাণে ভাজা হয়। একটু ভাজা বালা ভাজা ভাজা হলে ঝোলটা দিয়ে দিলে খাইতেও টেস্ট হবে। কালো হইব তরকারিটা, সমস্যা নেই দিদি, একটু না
তারপর গরম পানি দাও,
দিয়ে দিলাম, একটু ভাজা হলে ভালো লাগবে। আচ্ছা থাক,
ভাজো। কাঁঠাল এরকম করে তো যারা ইন্ডিয়াতে থাকে, ভেজিটেরিয়ান আছে না, তারা কাঁঠাল দিয়ে অনেক কিছু বানায়, কাঁঠাল দিয়ে বার্গারও বানায়।
হুম
বার্গার ওই যে বার্গারের যে মাংসের ইয়েটা আছে না, ওইটা বানায়।
বানানো যাবে তো বুঝছি, ওইটার লগে দে। আমি এখন কাঁঠালে কুচ দিয়ে ভর্তা বানাম, আলুর ভর্তার মতো কাঁঠাল দিয়ে কয়টা আইটেম বানাম ওইটা দেখাম। হ্যাঁ, এটা একটা ছবি উঠে রাখবি। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। কাঁঠাল বেশি কমে না, অন্যান্য তরকারি চুলার মধ্যে দিলে কমে যায়, কিন্তু কাঁঠালটা একটু দেরিতে কমে। এটা অনেক আমি নাড়তেছি, আমার তরকারিটা আর একটু কমে নোক, সিদ্ধ হয়ে নোক, তারপরে আমি ইলিশ মাছগুলো দিব। বাংলাদেশের মেয়েরে তুই হেইলা দুইলা যাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তোর ঝকঝকে বানাস। আমাদের রূপখানা এই ইলিশ খেয়ে ঝকঝকে করতে হয় না, এমনি মাশাআল্লাহ আল্লাহর চাইতে ঝকঝকা হয়। এখন আমার তরকারি হয়ে গেছে, ঝকঝক তরকারি। এই যে দেখতে পাচ্ছেন মাছের মাথা দিয়ে দিচ্ছি। ওয়াও, অনেক মজা হবে তরকারিটার ফ্লেভারটে গাইডস অনেক সুন্দর। আমি এখন বেশি আর কিছু দেখাইতে পারবো না আপনাদেরকে, আমি এগুলো একটু ভিতরে দিয়ে দিচ্ছি। খুব মজা হবে তরকারিটা। এই যে একটু ডুবু ডুবু দিচ্ছি, খুব অসাধারণ হবে। ইলিশ মাছের গন্ধতে একদম হাত চেটে চেটে খাইতে হয়। এখন আমি একটু কাঁঠালগুলোর মধ্যে ডুবিয়ে দিচ্ছি, চুলার আঁচ কমিয়ে দেব, পরে ধনে পাতা দিয়ে উঠাই ফেলবো। শেষ আমার হয়ে গেল। চুলাটা বাড়াই দিন। আমার রান্না শেষ প্রায়। আমি একটু ধনে পাতা দিয়ে ঢেকে রেখেছি। এই যে রান্না বান্না শেষ। পদ্মা নদীর ইলিশ রে তুই।
রূপের ঝলক দেশ। আমি কি গাইব গান? ইলিশ মাছের আর কাঁঠাল তরকারি দেখে সেই মজা গাইস। আমার তরকারিটা হয়ে গেছে, এই যে দেখুন। এখন আমি বেশি আর করবো না কিছু। ধনে পাতা। গাইস আমার এখন রান্না হয়ে গেছে। সবাই লাইক কমেন্ট সবাই লাইক কমেন্ট ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভালোবাসা চাই হান্ড্রেড পারসেন্ট। আমাকে আগামী এক মাসের মধ্যে ন্যূনতম একশো জনে ভালোবাসা দিবেন। আমি আপনাদেরকে ভালোবাসা দিব, আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকেন, ভালোবাসা আমরা সবাই ছড়িয়ে দিব। ওকে বাই, আল্লাহ হাফেজ। গাইডস, যদি আপনারা কাঁচা কাঁঠাল খাইতে মনে চায়, ইলিশ মাছ দিয়ে খাবেন। আমার এই ইলিশ মাছের তরকারিটা কেমন হলো গাইডস? এরকম একটা কাঁচা কাঁঠাল ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা অথবা লেজ দিয়ে খাইতে চাইলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার এই কাঁচা কাঁঠালের তরকারির রেসিপিটা অবশ্যই অবশ্যই দেখবেন। ওকে বাই, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আমি চাই সাবস্ক্রাইব, আপনাদের ভালোবাসা।